আপনারা দেখতে পাচ্ছেন Yamaha MT-15, এটা V1 Indian version. এটা 2021-এ কেনা, 21-এ রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টির গাড়ি। গাড়িটা এক হাতে চালানো। গাড়িটার টায়ার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ। লোকে গ্রিপ ভালো পাওয়ার জন্য দুইটা টিমসনের টায়ার লাগাইছে সামনে পিছনে দুটোটাই। আপনারা একটু কাছে আসলে গাড়ির বডি লুকিংসটা দেখতে পারবেন, মিডল পার্টের কতটা ফ্রেশ। গাড়িতে কোনো ঘষা মাজা বা দাগ টাগ কিছু নাই, আল্লাহর রহমতে খুবই ফ্রেশ আছে গাড়িটা। গাড়িটা আপনার জেনুইন চলা 24,000 সামথিং, মিটারে যা আছে তাই, আমরা এখনো মিটার কমাই নেই। গাড়িটা এক কথায় খুবই ফ্রেশ। যারা কম বাজেটের মধ্যে Yamaha MT-15 খুঁজছেন তাদের জন্য হতে পারে এটা বেস্ট চয়েস, কেননা এটা আমরা মাত্র 2,80,000 টাকায় ছেড়ে দিচ্ছি।